প্রাণীদের হাস্যকর ও রোমাঞ্চকর কর্মকাণ্ড নিয়ে 14টি পার্ট বানানো হয়েছে, যা আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিছু ইঁদুর আছে যাদের নাচ দেখে চোখের পলক ফেলা যায় না। এমন একটি ইঁদুরকে দেখুন যে ডিস্কোর স্টেজে চমক লাগানো নাচ শুরু করে দিয়েছে।
तो झूमो तो नाचो, आओ मेरे साथ नाचो गाओ, I am a disco dancer.
আর এখানে বিড়ালটিও হয়তো ইঁদুরের মতো পারফরমেন্স করার চেষ্টা করছে। খাবারের কমতি হলে কুকুর নারাজ হয়ে ওঠে। এমনই একটি কুকুর এখানে দেখুন, এখানে একটি পিৎজা দুইজনে ভাগ করে নেয় আর ছোট্ট একটি টুকরো কুকুরের দিকে এগিয়ে দেয়।
चल मेरे को इतना छोटा कि
কিন্তু খাবারের টুকরো দেখে কুকুরের মেজাজ গরম হয়ে যায়। এরপর লোকটি যখন অপরকে খাবার দিতে যায় তখনই কুকুর তার হাত ধরে নেয় আর খাবার হাতছাড়া হওয়ার আগেই তার দ্রুত খেয়ে নেয়। এমনই আরও একটি ভিডিও দেখুন, যেখানে মালিক তার মেয়েদের খাবার এগিয়ে দিলে কুকুর রেগে ওঠে, আর যখন খাবার কুকুরের দিকে এগিয়ে দেয় তখন তার রাগ শান্ত হয়ে যায়।
देख, मजा मारने को कि सजा काटने को, तीनों का हिस्सा बराबर का होना चाहिए।
একটি পিপাসার্ত বিড়ালের কর্মকাণ্ড দেখুন, যে মালিকের বাথরুমে প্রবেশ করে মালিকের মাথায় পা রেখে ঝর্ণার পানি পান করছে। বিড়াল আকারে ছোট হলেও কুকুরের চেয়ে সাহসের দিক দিয়ে অনেক এগিয়ে। আর এইখানে একটি কুকুর বিড়ালের মুখোমুখি হয়ে যায়, কিন্তু কুকুর বিড়ালের রাগান্বিত চেহারা দেখে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর যখনই কুকুর বিড়ালের কাছাকাছি আসে তখনই বিড়াল তাকে একটা হুঙ্কার দেয়। বেচারা কুকুরের আত্মা কেঁপে ওঠে। বিড়ালের আদর কতটা বিষাক্ত হতে পারে তা এই কুকুরকে দেখলে বোঝা যায়। বিড়াল তাকে আদর করলে কুকুরের দাঁত বেরিয়ে আসে, যা দেখে মনে হয় বিড়াল তাকে কাটার আঘাত করছে। এমনই আরো একটি ক্লিপ দেখুন, যেখানে কুকুর বিড়ালকে আদর করতে গেলে বিড়াল রাগান্বিত হয়ে ওঠে আর কুকুরকে বিরক্তের মাসুল বুঝিয়ে দেয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।